নমস্কার বন্ধুরা, তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো খুব মনোযোগ সহকারে দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে, কোন গভর্নর জেনারেল ভারতে ইংরেজি ভাষার প্রচলন করেন? কোন গভর্নর জেনারেল ভারতে ইংরেজি ভাষার প্রচলন করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, Lord Bentinck. Lord Bentinck ভারতে প্রথম ইংরেজি ভাষার কি করেন? প্রচলন করেন। ভারতের গভর্নর জেনারেল যিনি ভারতে ইংরেজি ভাষা প্রবর্তনের সূচনা করেছিলেন তিনি ছিলেন Lord Bentinck. Lord William Bentinck আঠারোশো তেত্রিশ সালের সনদ আইনটিও পাশ করিয়েছিলেন। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। লর্ড বেন্টিঙ্ক আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রদ করতে সাহায্য করেছিলেন। তাহলে ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. তিনি আঠারোশো তেত্রিশ সালে সনদ আইনটিও পাশ করিয়েছিলেন এবং তার আমলেই কিন্তু সতীদাহ প্রথা রদ হয়েছিল। তারপর কে রয়েছে দেখো, ওয়ারেন হেস্টিংস। সতেরোশো তিয়াত্তরে রেগুলেটিং বা নিয়ন্ত্রক আইন তার সময়কালই পাশ হয়েছিল। বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন কে? Warren Hastings. Warren Hastings কিন্তু বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন। গীতার প্রথম ইংরেজি অনুবাদের ভূমিকা লিখেছিলেন কে? এই ওয়ারেন হেস্টিংস। তারপর কে রয়েছে দেখো, লর্ড ওয়েলেসলি, যিনি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন। তাহলে কে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন? Lord Wellesley. তারপর কে রয়েছে? লর্ড ডালহৌসি। আঠারোশো তেপ্পান্ন এর কি হয়েছিল? রেল ডাক ব্যবস্থা চালু হয়েছিল প্রথম কার আমলে? লর্ড ডালহৌসির আমলে। টেলিগ্রাফ এবং ডাক সংস্কার হয় তারই আমলে। বিধবা পুনর্বিবাহ আইন আঠারোশো ছাপ্পান্ন সালে পাশ হয় লর্ড ডালহৌসির আমলে এবং তিনি কি নীতি প্রবর্তন করেন? সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, গ্যানিমিড। গ্যানিমিড হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ। আমাদের সৌরজগতের বৃহত্তম প্রাকৃতিক উপগ্রহ হল গ্যানিমিড। বৃহস্পতির গ্যালিলিয়ান চাঁদগুলির মধ্যে একটি। এটির ব্যাস পাঁচ হাজার দুশো আটষট্টি কিমি। এটি বুধ গ্রহের চেয়েও বড়। গ্যানিমিড হল বৃহস্পতি গ্রহের বৃহত্তম চাঁদ এবং আমাদের সৌরজগতের বৃহত্তম চাঁদ। তারপর কি রয়েছে? টাইটান। টাইটান হলো শনি গ্রহের বৃহত্তম উপগ্রহ বা চাঁদ এবং সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ। পৃথিবী ছাড়া সৌরজগতের একমাত্র এই উপগ্রহের মধ্যেই তরল পদার্থের সন্ধান পাওয়া গেছে। কোন যন্ত্রের সাহায্যে তরলের সান্দ্রতা মাপা হয়? কোন যন্ত্রের সাহায্যে তরলের সান্দ্রতা মাপা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ভিসকোমিটার যন্ত্রের সাহায্যে তরলের সান্দ্রতা পরিমাপ করা হয়।
তারপর দেখো বিভিন্ন যন্ত্র এবং তা দিয়ে কি পরিমাপ করা হয়। প্রথমে কি রয়েছে দেখো, গৃহীত বা বর্জিত তাপ কি দিয়ে পরিমাপ করা হয়? ক্যালোরিমিটার দিয়ে। আপেক্ষিক গুরুত্ব মাপা হয় কি দিয়ে? হাইড্রোমিটার দিয়ে। বাতাস বা ঝড়ের গতি পরিমাপ করা হয় কি দিয়ে? অ্যানিমোমিটার দিয়ে। ভর মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে। ভার বা ওয়েট মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে। বিভব প্রভেদ মাপা হয় ভোল্টমিটারের সাহায্যে। দুধের বিশুদ্ধতা পরিমাপ করা হয় কিসের সাহায্যে? ল্যাক্টোমিটার যন্ত্রের সাহায্যে। তড়িৎ শক্তির সঞ্চয় পরিমাপ করা হয় কিসের সাহায্যে? ক্যাপাসিটারের মাধ্যমে তড়িৎ শক্তির সঞ্চয় পরিমাপ করা হয়। মেক্সিকো উপসাগর কোন মহাসাগরে অবস্থিত? মেক্সিকো উপসাগর কোন মহাসাগরে অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, আটলান্টিক মহাসাগরে অবস্থিত। তারপর দেখো বিভিন্ন সাগর ও উপসাগর কোথায় অবস্থিত। কি রয়েছে প্রথমে? আরব সাগর কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে। দক্ষিণ চীন সাগর কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। ক্যারাবিয়ান সাগর কোথায় অবস্থিত? আটলান্টিক মহাসাগরে। সি অফ ওখোটস্ক কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। পূর্ব চীন সাগর প্রশান্ত মহাসাগরে। হাডসন উপসাগর কোথায় অবস্থিত? আটলান্টিক মহাসাগরে। ভূমধ্যসাগর কোথায় অবস্থিত? এটিও কিন্তু আটলান্টিক মহাসাগরে অবস্থিত। বেরিং সাগর কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। সি অফ জাপান কোথায় অবস্থিত? এটাও প্রশান্ত মহাসাগরে। আর আন্দামান সাগর কোথায় অবস্থিত? এটি কিন্তু ভারত মহাসাগরে অবস্থিত। কে গুপ্ত যুগে ঔষধ বিষয়ে কাজ করার জন্য পরিচিত ছিলেন? কে গুপ্ত যুগে ঔষধ বিষয়ে কাজ করার জন্য পরিচিত ছিলেন বা গুপ্ত যুগের একজন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, সুশ্রুত। সুশ্রুত ছিলেন গুপ্ত যুগের একজন বিখ্যাত চিকিৎসক। গুপ্ত যুগ তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। শিল্প, সাহিত্য, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান ইত্যাদির দিক থেকে ভারতের স্বর্ণযুগ হিসেবে বিবেচিত হয়। তাহলে কোন যুগকে ভারতের স্বর্ণযুগ বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে গুপ্তযুগকে। গুপ্তযুগে ঔষধের বিষয়ে কাজ করার জন্য সুশ্রুত পরিচিত ছিলেন। সুশ্রুত প্রথম ভারতীয় শল্য চিকিৎসক ছিলেন। কোন শহরে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়? কোন শহরে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে option D, New Delhi. New দিল্লিতে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়। তারপর দেখো এশিয়ান গেমস রিলেটেড কিছু তথ্য। এশিয়ান গেমসের প্রথম সংস্করণ উনিশশো একান্ন সালের মার্চ মাসে নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। গেমসের শেষ সংস্করণটি তেইশে সেপ্টেম্বর থেকে চারই অক্টোবর দু হাজার তেইশ পর্যন্ত চীনের হ্যাংজুতে অনুষ্ঠিত হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমস আয়োজন করবে কোন দেশ? জাপান দেশ। এশিয়ান গেমস দু হাজার আঠেরো ইন্দোনেশিয়া শহর জাকার্তা ও পালেমবানে অনুষ্ঠিত হয়েছিল। কোথায় হয়েছিল? ইন্দোনেশিয়ার শহর জাকার্তা এবং পালেমবানে অনুষ্ঠিত হয়েছিল। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, আয়োনোস্ফিয়ারে। আয়োনোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়। ওয়্যারলেস যোগাযোগটি আয়োনোস্ফিয়ার দ্বারা প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে। আয়োনোস্ফিয়ারটি প্রায় আটচল্লিশ কিমি থেকে নশো পঁয়ষট্টি কিমি উচ্চতা পর্যন্ত পৃথিবীর ওপরের বায়ুমণ্ডলের আয়নিত অংশ।
আয়োনোস্ফিয়ার এই অঞ্চলটি রেডিও যোগাযোগকে সম্ভব করে তোলে। স্ট্র্যাটোস্ফিয়ার হলো যেখানে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওজোন স্তরটি খুঁজে পান। স্ট্র্যাটোস্ফিয়ার ট্রোপোস্ফিয়ারের ওপরে এবং মেসোস্ফিয়ারের নিচে অবস্থিত। এই স্তরটি বাইশ মাইল অর্থাৎ পঁয়ত্রিশ কিলোমিটার পুরু। ওজোন স্তর সূর্যের অতিবেগুনি বিকিরণ বা আলট্রাভায়োলেট রে যেটা রয়েছে সেটা থেকে আমাদের রক্ষা পেতে কি করে? সাহায্য করে। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। সিন্ধু সভ্যতার অন্তর্গত অঞ্চল হরপ্পা কোন দেশে অবস্থিত? সিন্ধু সভ্যতার অন্তর্গত অঞ্চল হরপ্পা কোন দেশে অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, পাকিস্তানে অবস্থিত। হরপ্পা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শাহিওয়াল জেলায় হরপ্পা সভ্যতা অবস্থিত। হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার আবিষ্কারের কৃতিত্ব কাকে দেওয়া হয়? দয়ারাম সাহানির হাতে। কার হাতে দেওয়া হয়? দয়ারাম সাহানির হাতে। ভারতীয় বিজ্ঞানী যিনি প্রথম পরমাণুর কথা বলেন, কোন ভারতীয় বিজ্ঞানী যিনি প্রথম পরমাণুর কথা বলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, মহর্ষি কণাদ। মহর্ষি কণাদ প্রথম ভারতীয় বিজ্ঞানী যিনি পরমাণুর কথা বলেন। তিনি ছিলেন একজন প্রাচীন ভারতীয় প্রাকৃতিক বিজ্ঞানী এবং দার্শনিক। তিনি ভারতীয় দর্শনের বৈশেষিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। পরমাণু শব্দটি তারই দ্বারা সৃষ্ট।
তিনি সংস্কৃত ভাষায় বৈশেষিক সূত্র নামে তার গ্রন্থে পদার্থের পারমাণবিক তত্ত্ব কি করেছিলেন? ব্যাখ্যা করেছিলেন। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? বিশ্বের সর্বোচ্চ বা বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অ্যাঞ্জেল জলপ্রপাত। অ্যাঞ্জেল জলপ্রপাত হচ্ছে বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত। অ্যাঞ্জেল জলপ্রপাত হলো বিশ্বের সবচেয়ে লম্বা নিরবচ্ছিন্ন জলপ্রপাত, যার উচ্চতা নশো উনআশি মিটার বা তিন হাজার দুশো বারো ফুট এবং আটশো সাত মিটার বা দু হাজার ছশো আটচল্লিশ ফুট একটি নিমজ্জন। জলপ্রপাতটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান কানাইমা জাতীয় উদ্যানের আওয়ানটেপুই পর্বতের ধারে নেমেছে। কোন মেঘের প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়? কোন মেঘের প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কিউমুলোনিম্বাস মেঘের প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়। কে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মির প্রতিষ্ঠা করেন? কে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মির প্রতিষ্ঠা করেন? অ্যান্সারটি হয়ে যাবে option C, Chandrashekhar Azad Hindustan Socialist Republican আর্মির প্রতিষ্ঠা করেন। প্রাণীদের পুষ্টির পর্যায় কয়টি? প্রাণীদের পুষ্টির পর্যায় কয়টি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, পাঁচটি। প্রাণীদের পুষ্টির পর্যায় পাঁচটি এবং উদ্ভিদের হচ্ছে দুইটি। এই পাঁচটি পর্যায় কি কি? খাদ্যগ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ ও বহিষ্করণ। আর উদ্ভিদের দুটি পুষ্টি পর্যায় কি কি? সংশ্লেষ ও আত্মীকরণ। কে দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন? কে দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ফিরোজ শাহ তুগলক দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন। তিনি সেগুলিকে সোনার স্তম্ভ বলতেন। ফিরোজ শাহ তুগলক অশোকের মিরাট স্তম্ভকেও দিল্লিতে নিয়ে আসেন। টোপরা হরিয়ানার যমুনানগর জেলার একটি গ্রাম। ফিরোজ শাহ তুগলক তেরোশো নয় সালে দীপালপুরে বর্তমান পাকিস্তানে জন্মগ্রহণ করেন। তিনি তুগলক রাজবংশের একজন মুসলিম শাসক ছিলেন। তিনি তেরোশো একান্ন থেকে তেরোশো আটাশি সাল পর্যন্ত দিল্লির সুলতানি সাম্রাজ্যের ওপর কী করেছিলেন? রাজত্ব করেছিলেন। মূত্রে রক্তের উপস্থিতিকে কি বলা হয়? মূত্রে রক্তের উপস্থিতিকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হিমাচুরিয়া। কি বলা হয়? হিমাচুরিয়া বলা হয়। তারপর কি রয়েছে দেখো, মূত্রে প্রোটিনের অস্বাভাবিক উপস্থিতিকে কি বলা হয়? প্রোটিনিউরিয়া বলা হয়। মূত্রে হিমোগ্লোবিনের উপস্থিতিকে কি বলা হয়? হিমোগ্লোনুরিয়া বলা হয়। মূত্রে হিমোগ্লোবিনের উপস্থিতিকে কি বলা হয়? হিমোগ্লোবিনুরিয়া বলা হয়। মানবদেহের ক্যান্সার আক্রান্ত কোষকে ধ্বংস করার জন্য নিম্নের কোন রশ্মি ব্যবহার করা হয়? মানবদেহের ক্যান্সার আক্রান্ত কোষকে ধ্বংস করার জন্য কোন রশ্মি ব্যবহার করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, গামা রশ্মি ব্যবহার করা হয়। গামা রশ্মি হলো সবচেয়ে শক্তিশালী তেজস্ক্রিয় রশ্মি। এটি ক্যান্সার আক্রান্ত কোষের ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে ধ্বংস করতে পারে। প্রোটেম স্পিকার বা অধ্যক্ষ হিসেবে সাধারণত কে নিযুক্ত হন? নবনির্বাচিত লোকসভার অন্যতম প্রবীণ সদস্য সাধারণত প্রোটেম স্পিকার হিসেবে নিযুক্ত হন। প্রোটেম স্পিকার হলেন আইনসভার একজন সাংবিধানিকভাবে স্বীকৃত কর্মকর্তা, যিনি সাধারণ সভা পরিচালক বা প্রিজাইডিং অফিসারের অনুপস্থিতিতে সভার সভাপতিত্ব করেন। প্রোটেম স্পিকারের কাজ সদস্যদের শপথ বাক্য পাঠ করানো ও স্পিকার নির্বাচিত না হওয়া পর্যন্ত দায়িত্ব নির্বাহ করা। সূর্যের আলো কোন ভিটামিন সংশ্লেষে সাহায্য করে? সূর্যের আলো কোন ভিটামিন সংশ্লেষে সাহায্য করে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, ভিটামিন ডি সংশ্লেষে সাহায্য করে। রাষ্ট্রীয়করণের আগে ভারতীয় স্টেট ব্যাংকের নাম কি ছিল? রাষ্ট্রীয়করণের আগে ভারতীয় স্টেট ব্যাংকের নাম কি ছিল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, Imperial Bank of India নাম ছিল। উনিশশো একুশ সালে bank of Bombay O bank of Madras এই দুইখানি প্রেসিডেন্সি ব্যাংক ব্যাংক অফ বেঙ্গলের সঙ্গে মিশে যায় এবং ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া গঠিত হয়। পরবর্তীতে উনিশশো পঞ্চান্ন সালে এটি ভারতীয় স্টেট ব্যাংক নামে কি করে আত্মপ্রকাশ করে। কোন বংশ ইলোরায় কৈলাসনাথ মন্দির নির্মাণ করে? কোন বংশ ইলোরায় কৈলাসনাথ মন্দির নির্মাণ করে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, রাষ্ট্রকূট বংশ। কৈলাসনাথ মন্দির বা কৈলাস মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি মহারাষ্ট্রের ইলোরায় অবস্থিত একটি বিখ্যাত মন্দির। অষ্টম শতাব্দীর রাষ্ট্রকূট রাজা প্রথম কৃষ্ণ সাতশো ছাপ্পান্ন থেকে সাতশো তিয়াত্তর এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি দ্রাবিড় স্থাপত্য শৈলীতে নির্মিত একটি হিন্দু মন্দির। এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গীকৃত এবং এই মন্দিরটি ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। সাধারণ উষ্ণতায় কোন অ্যাসিড গ্যাসীয় অবস্থায় থাকে? সাধারণ উষ্ণতায় কোন অ্যাসিড গ্যাসীয় অবস্থায় থাকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, hydrochloric acid. Hydrochloric acid সাধারণ উষ্ণতায় গ্যাসীয় অবস্থায় থাকে। সংবিধানের কোন ধারায় নতুন রাজ্য গঠনের কথা বলা হয়েছে? সংবিধানের কোন ধারায় নতুন রাজ্য গঠনের কথা বলা হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, তিন নং ধারায় রাজ্য গঠনের কথা বলা হয়েছে। কোন গোষ্ঠী মুদ্রাস্ফীতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? কোন গোষ্ঠী মুদ্রাস্ফীতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, পাওনাদাররা। পাওনাদাররা মুদ্রাস্ফীতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। মুদ্রাস্ফীতি হলো পণ্যের দাম বৃদ্ধি। এটাকে টাকার মূল্যের অবমূল্যায়ন হিসেবে দেখা যেতে পারে। মুদ্রাস্ফীতির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো মূল্যবৃদ্ধি কি করে টিকে থাকে। অর্থবিল কোথায় উত্থাপিত হয় বা কোথায় অর্থবিল উত্থাপিত করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, লোকসভায়। লোকসভায় অর্থবিল উত্থাপিত করা হয়। তার সঙ্গে এটা মনে রাখবে, অর্থবিল কিন্তু কখনোই রাজ্যসভায় কি করা হয় না, উত্থাপিত করা হয় না। রাষ্ট্রপুঞ্জের বিশ্ব মহাকাশ সপ্তাহ হিসেবে পালিত হয় কোন সপ্তাহ? রাষ্ট্রপুঞ্জের বিশ্ব মহাকাশ সপ্তাহ হিসেবে পালিত হয় কোন সপ্তাহ? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, চৌঠা অক্টোবর থেকে দশই অক্টোবর। চৌঠা অক্টোবর থেকে দশই অক্টোবর রাষ্ট্রপুঞ্জের বিশ্ব মহাকাশ সপ্তাহ হিসেবে পালিত হয়।
মাজুলি নদীদ্বীপটি কোন রাজ্যে অবস্থিত? মাজুলি নদীদ্বীপটি কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, আসাম রাজ্যে অবস্থিত। বিশ্বের বৃহত্তম নদী বদ্বীপ যেটি কি মাজুলি, কোথায় অবস্থিত? আসাম রাজ্যে অবস্থিত। মাজুলি হল ভারতের আসামের ব্রহ্মপুত্র নদের উপর স্থিত একটি বৃহৎ নদীদ্বীপ। ব্রাজিলের মারাজোকে পিছনে ফেলে দোসরা সেপ্টেম্বর গিনিস ওয়ার্ল্ড রেকর্ড দ্বারা এটি বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ হিসেবে ঘোষণা করা হয়। নদীদ্বীপটি প্রায় আটশো আশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। নদীর ক্রমাগত বন্যার কারণে দ্বীপটি প্রায় এক তৃতীয়াংশ অঞ্চল হারিয়েছে। এটি সম্প্রতি একটি জেলা হিসেবে ঘোষিত হয়েছে এবং এর আগে জোরহাট জেলার অধীনে এটি কি ছিল? একটি বিভাগ ছিল। কোনটি কৃত্রিম সিল্ক নামে পরিচিত বা কোনটি কৃত্রিম পশম নামে পরিচিত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, রেয়ন। রেয়ন কৃত্রিম সিল্ক নামে পরিচিত। কৃত্রিম সিল্ক রেয়ন, একে কৃত্রিম সিল্কও বলা হয়। কাঠের সজ্জা রাসায়নিক চিকিৎসা দ্বারা প্রাপ্ত। কাঠের সজ্জা একটি প্রাকৃতিক উৎস। রেয়ন একটি মানবসৃষ্ট ফাইবার এবং বাস্তব সিল্কের তুলনায় একটি খুবই সস্তা। রেশম তন্তুর মতো বোনা যায় এবং বিস্তৃত রঙে রং করা যায়। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপক হলেন? প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপক ব্যক্তিকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, বিশ্বনাথন আনন্দ। বিশ্বনাথন আনন্দ হচ্ছেন প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপক ব্যক্তি। পরবর্তী প্রশ্ন, হিল বিকারক এনএডিপি এর পুরো নাম কি? হিল বিকারক এনএডিপি এর পুরো নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, nicotinamide adenine dinucleotide phosphate হচ্ছে এনএডিপির সম্পূর্ণ নাম। তাহলে অ্যান্সারটি কি হবে? Option A. তারপর দেখো, বিএমআর এর সম্পূর্ণ নাম কি? Basal metabolic rate. এটিপির পুরো নাম কি? Adenosine triphosphate. এই এটিপিকে কিন্তু অনেক সময় এনার্জি কারেন্সিও বলা হয়। ইসিজি এর পুরো নাম কি? Erythrocyte sedimentation rate. M R I এর সম্পূর্ণ নাম কি? Magnetic resonance imaging. D N এর পুরো নাম কি? Deoxy ribonucleic acid. RNA এর পুরো নাম রাইবোনিউক্লিক অ্যাসিড। তারপর দেখো, বিপির পুরো নাম কি? Blood pressure. এইচআইভির পুরো নাম কি? Human immuno deficiency virus. আরবিসির full form কি? Red blood corpuscle. ডাব্লিউবিসির full form কি? White blood corpuscle. CSF এর ফুল ফর্ম কি? Cerebro spinal fluid. আর সিএনএস এর ফুল ফর্ম কি? সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে বলা হয় সিএনএস। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আরিগনার আন্না জুওলজিক্যাল পার্ক, যেটা কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। এটি হচ্ছে ভারতের বৃহত্তম চিড়িয়াখানা। কি নাম? আরিগনার আন্না জুওলজিক্যাল পার্ক।
তামিলনাড়ুর চেন্নাইতে অবস্থিত আরিগনার আন্না জুওলজিক্যাল পার্ক ভারতের বৃহত্তম চিড়িয়াখানার শিরোনাম ধারণ করে। তারপরে Nandankanan zoological park, Indira Gandhi zoological park এবং আসাম রাজ্যে চিড়িয়াখানা সহ বোটানিক্যাল গার্ডেন রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।